ওয়েট ওয়েট ভাই, এটা তো আমার ওই স্ক্রিন শেয়ার দেবো না, স্ক্রিন শেয়ার 1440 পিতে দিয়ে দিলাম।
শেয়ার দিয়ান ভাই, আমিও দেখবো নাই।
গ্রিপস নেও দেখো। চলো গাইস,
হ্যাঁ।
মাথায় ঢোয় না। এই যে, এই যে, মানে কোনো কথা নাই, বার্তা নাই, ডিরেক্ট ডিরেক্ট স্কিপ, কোনো কথা নাই।
এইসব কোনো কথা?
এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, এটা তো আমার তো সেম কোশ্চেন, এটা কোনো কথা? যাক,
আসলে ভাই আমাদের
এই যে কি কথা, স্কিপ তো।
আমরা স্কিপ করবো না ভাই, আপনি বলেন আপনার জীবনের ব্যাপারে।
আমার জীবনের গল্প শুনবেন?
হ্যাঁ, শুনবো।
তার আগে কোন ম্যাডাম আপনি খান কি? সরি সরি সরি, শালার এই ক্লিপটুকু আমি লাইভ স্ট্রিমে থেকে পরবর্তীতে কাইটে দিছি যে আমি কথার ছলে ছলে আপনি কি খান এটা বলতে যে আমি এটা বলে ফেলছিলাম। তখন কোন লেভেলে যাওয়া হতে পারে কও? এই জায়গায় ইন্টারেস্টিং আরো একটা জিনিস আমরা পাইছি, এটা কি জিনিস দেখি। চলো guys, your device run into a problem. আচ্ছা আচ্ছা, রিস্টার্ট না পিসি। কিন্তু এরকম শব্দ হয় কে? কথা নাকি পরে? না না,
ব্লাস্ট হয়ে যাব ভাইয়া।
বন্ধ হয়ে গেছে। হ হ, এমন শব্দ হচ্ছে না, ওনার পুরো ব্লাস্ট ব্লাস্ট হয়ে যাবে, বেকায়দা অবস্থা ভাই, পিসির এই হয়।
এখানে কি চলে?
সাহসী যে এত লক্ষণ রাইখা ভাই রেকর্ড করছে।
হ্যাঁ,
আমরা রাত 1টা পর্যন্ত ব্যাডমিন্টন খেলি বলে এলাকার চাচারা আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, করবেই তো।
ওয়েট, কি করো কি করো কি করো, ওয়েট ওয়েট গাইস, আমার শুরুতে শোনা লাগবে এটা। এটা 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 ইন্টারেস্টিং গাইস, এটা ইন্টারেস্টিং।
আমরা রাত 1টা পর্যন্ত ব্যাডমিন্টন খেলি বলে এলাকার চাচারা আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, করবেই তো। আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
হ্যাঁ, মাথায়
ভাই লাস্টে দেখছেন কি বলে, মাথায় হাত দে, মাথায় হাত দে।
ওয়েট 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 ওয়েট, এই যে ভাই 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 ভাই, এটা মজার জিনিস।
আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি আমার।
ওয়েট ওয়েট গাইস, বুঝছি। এদের হচ্ছে একটু খালি এডিটিং করে দিতে হবে। এদের এডিটিং করলে মাথা নষ্ট লাগবে। কি ডাউনলোড হয় না ভাই? ডাউনলোড হয় না?
আইডি তো ডাউনলোডের বাটন।
ওইছে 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 গাইস, এটাতে জাস্ট হচ্ছে এটাতে ফং মিউজিক দিয়ে এডিট করতে হবে জাস্ট, ঠিক আছে? এডিট করলে এটা সেরা লাগবে ভাই, সেরা। এটা আমি রাইখে দিলাম। চলো এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
মা কত করে বলেছি যে মা ওইসব গাঁজা শুকনো নেশা করো না।
বাচ্চাটার মা দুধ খাওয়াচ্ছে, কানের ভিতরে ঢেলে দিচ্ছে।
কে কার কথা শোনে? এবার নাও কোনটা কান আর কোনটা মুখ বুঝতে পারছে না। মা আবার একটু পরে বাইরে গিয়ে সবার কাছে বলবে যে আমার ছেলেটা তো কিছু খেতেই চায় না। আরে তুমি মুখের জায়গায় কানে ধরলে কি পোঁদ মারিয়ে খাবো?
শালা ভাই, এটা এটা সেরা ভাই আসলেই। Order writing the exam paper after making a lot of effort.
কাপটা ভালো করে বাঁকা রাখো, ব্যাস শুরু করো, ব্যাস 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 ব্যাস, stop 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 stop, okay start. একটু ধাক্কা দাও সামনের দিকে, কাঁপাও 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 কাঁপাও, জোরে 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 জোরে, পিছনে আসো, দ্রুত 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 দ্রুত, wait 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 wait, কাপটা ফুল সোজা করো, আগে আগে সোজা, হাত উপরে উঠাও আস্তে আস্তে, চিকন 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 চিকন। ও
এই ভাই, এ কি?
ভাই আমি তো দেখছি, আপনি তো দেখছেন ভাই।
আমিও যা দেখতেছি আপনি কি তাই দেখতেছেন?
আমি তো তাই দেখতেছি ভাই।
আমিও তাই দেখতেছি ভাই।
এটা একটা আইসক্রিমের মতো লাগতেছে
ভাই।
এটা
তোমরা তো ভাই মাশরুম।
মানে আওরা বাওরা পোলাপান যখন কফি শপে চাকরি পায় তখন ঠিক এক্স্যাক্টলি এই অবস্থায় হয়। শালার আর্টিস্ট ভাই, এরা কোন লেভেলের আর্টিস্ট? এটা কি শোয়েব ভাই?
বাবু এডিটিং। হ্যাঁ
বাহ বাহ, AI means American Indian.
যুগে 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 আর কি দেখা লাগবে, যুগে যুগে আর কি দেখা লাগবে ভাই, এগুলো সবগুলো সেরা সেরা আজকের মিমসগুলো।
উপরে আরো রয়েছে তো,
উপরে রয়েছে তো খেয়াল করিনি। আন্ডারগ্রাউন্ডের পাঁচ পাখি
ওই যে উপরেটা দেখেন, এটা দেখছেন?
পিসি চালু করার পরে এই অবস্থা। কোনটা বাদ দিয়েছিলাম আগের দিন আমার মনে নাই ভাই।
এটা ওর উপরে আরো আছে তো, ওর উপরে আরো আছে তো।
আরে ভাই ভাই ভাই, এটা রিয়াক্ট দেওয়া যাবে না ভাই। তারপরে তোমার পোলা মানে যাও।
এই জায়গাতে শুরু করেন।
এটা কি মাল?
एक और बड़ी खबर से आपको आगाह करते चले, मियां खलीफा की नाजायज औलाद लाहौर से गिरफ्तार।
এটা দেখছেন? এর পরে হচ্ছে মানে হয়তো বা একটা উপরে উঠে গেছে।
ওরে মাইয়ার পরের চ্যাপ্টার।
সরে যা সরে যা, লে সমাজ। হা হা, এই যে এটা দেখিনি।
হ্যাঁ,
আপনি সিঙ্গেল?
জি, আমি সিঙ্গেল।
আরে আপনাকে মনে হয় কেউ পছন্দ করে না, তাই না?
শালা ছাড়া কেউ নাই, লা রা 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 রা। বিয়ের এগুলো
তালা ভাইয়ের বিয়ের পর।
বাহ, আপনি গিটার বাজাতে পারেন?
দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এতদিন তো গিটারই বাজাইছি।
হ্যাঁ।
শালা
7টা, 7:30।
সত্যি কথা কই ফেলেছে ভাই মুহূর্তে।
এটা বাংলা নাটক এগুলা।
হুম, ভাই।
একের তুলনায় আমি ভালো আছি গ্যাস, চিল।
যাবো।
একের তুলনায় আমি ভালো আছি এখন আপাতত আমার মনে হচ্ছে।
দাদু আর ট্যাক্স দেবে নাকি? ও দাদু এমডির কার্ড দেবে।
দাদু কি বলে? দাদু শুধু তারেক রহমান নয়, জামাত জিতলে RTX 5090 গেমারদের হাতে তুলে দিতে দিবে জামাত। আমার ভোট জামাতের এবার গ্যারান্টি।
ওয়ালটনের কিন্তু ভাই দেখেন, এনভিডিয়া না।
কি ওয়ালটনের ভোটই দেবো না, ক্যান্সেল। ওয়ালটনের RTX 5090 কয়েনতে বেরোলো, কোন লেভেলের গাঁদা এটা?
board cancel হয়ে যাওয়া যাবে না।
কি জিনিস?
সেটা হচ্ছে আপনি যদি
কি আব্বাস পাটোয়ারি? হ্যাঁ,
ভাই গেম গেম
এটা গেম।
হ্যাঁ ভাই, দেখেন লাস্টে কি হয়।
আচ্ছা, আব্বাস পাটোয়ারি এটা কোন কারণে বানাইছে এই গেম? ফেস তো খেয়ালই করিনি আমি, কেমন কনসেপ্ট বুঝেছি আমি। লাস্টে কি কি হবে দেই কি আছে? আপনি জননেতার মেজাজ বাঁচিয়েছেন 21 বার, জননেতা পাগল হয়ে গেছে, খেলা শেষ।
ওই যে উপরে খেলা শেষ,
কি কব বাঙালির ভাবতেও অবাক লাগে। মানে আমাদের মায়ে দেখতেছে বলে কেমনে কি ভাই, মানে এরা আসলে আমিও বিয়ে করবো, আমার বউ হবে, কেমনে কি ভাই?
হাসিটা দিচ্ছে কি রে সেরা
ভাই ঠিক আছে, ধন্যবাদ। এটা কি?
এটা আমি দিছি।
এগুলো যাচ্ছে আপনার চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তির জন্য।
আগে দিকে পেজ চেক করতে করতে দিয়েছে একদম মেনশন দিতে।
দ্বিতীয় ব্যক্তি What the fuck?
Caption পড়েন।
ওইটাই তো বললাম, এগুলো যাচ্ছে আপনার চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তির জন্য।
হুম, তুমি আমার চ্যানেলের দ্বিতীয় ব্যক্তি।
ভাই তুই আমার সরাইতে সেকেন্ড ব্যক্তি হিসেবে, ভাই তুই রাইস না আমারে। Nokia new gaming phone unlock, let's go.
আসসালামু আলাইকুম। যারা বাজেট সেরা একটি গেমিং স্মার্টফোন খুঁজছিলেন তাদের জন্য নিয়ে আসলাম নোকিয়া 18 প্রো ম্যাক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দোকানদার কে ভিডিও।
ও গড,
নোকিয়া 18 প্রো ম্যাক্স বাজার ছেড়া গেমিং স্মার্টফোন। ওয়াও, চুদলিং পং। ইয়ো নাইস নাইস গাইস।
एक बार दिला दे।
এটাতে আপনি আনলিমিটেড গেম খেলতে পারবেন।
হ্যাঁ ভাই, নস্টালজিয়া, পুরাতন গেম খেলেছি, এটা খুব সেই আমলটা দারুণ ছিল রে ভাই। এখন যদি এআই মিআই বালসাল চলে যেত তাও ভালো লাগতো। চলো let's go guys, আমরা মিমস দেখবো এখন।
সেকশন নিচে।
হ্যাঁ হ্যাঁ পাইছি। কোন হালাই যেন মিমস দিছে, আমার নিজের নিজে দেই না রে, বুঝে গেছি আমি কি করতে হবে।
সব আপনারই লাস্ট কয়দিন পর্যন্ত।
সিস্টেম গুলো মেলা ভালোই অবশ্যই, তারপরেও আমরা চেষ্টা করে যাবো জানো ভাই কিভাবে পারবো কিনা। ধীরে যাও ধীরে যাও ধীরে যাও ধীরে যাও, যাও যাও যাও, থাম, আমি যাও যাও যাও। এটা মেলা পুরনো ভিডিও ভাই। এটা কি হ্যাকার ইন 2025। চলো let's go, আমরা 2025 সালের গাইস এটা হ্যাকার দেখে আসি। পুরো এরিয়া খালাস করে কি রে নকর পর মারে। এফএফ মডারেটর ইন 2025। ভালো হওয়া ভাই, তোরা ভালো হওয়া ভাই, কোনো কথা। এটা কম্পিউটারে কোনো কিছু কপি করবেন যেভাবে।
কম্পিউটারে কোনো কিছু কপি করবেন এভাবে।
কন্ট্রোল।
ভাই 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 ভাই, এটা দারুণ তো। ইউটিউবের রিপ্লাইতে ভয়েস দিয়ে পোলাপানদের গালি দিচ্ছে গেমিং উইথ তালহা। নতুন ফিচার্স এর এ কেমন ব্যবহার, বিশেষ দ্রষ্টব্য একটু হলুদ সাংবাদিকতা করলাম। এটা স্বপ্নের কাজ। এর কি কব, এরে এনে গালি দিছি আমি, খায় কাজ নাই। এইটা যে বানাইছিস
साली चलती फिरती कोकेन है, कोकेन।
কই কি কই এগের কি কই ভাই, ভাই এটা কোনো কথা? আমি আগেও কইছি স্ট্রিমে আসলে আমি কি দেখি করি কি না করি ঠিক ঠিকানা নাই, কোনো কথা ভাই। সি এটা কি দিছে দেখি। দেন নাই, এই বানাই পোলাপানের কাজ কি? না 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 না, এখানে ক্রিয়েটরদের কোনো দোষ নাই ভাই, অলওয়েজ মনে রাখবেন ক্রিয়েটরদের কোনো দোষ নাই। ক্রিয়েটররা না বুঝে হয়তো আমারে উল্টোপাল্টা বলছিল, তারা না বুঝে বলছে। এখানে কোনো ক্রিয়েটরের কোনো দোষ নাই, ক্রিয়েটরদের ওরকম কোনো ক্ষমতা নাই, তারা সর্বোচ্চ জানাইতে পারে, এছাড়া আর কিছুই না, তাদের কোনো ক্ষমতা নেই। ক্রিয়েটরদের কোনো দোষ নেই, ক্রিয়েটররা কিছুই করতে পারে না। তো সুতরাং ক্রিয়েটরদের কোনো দোষ নাই। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, কয়েকজন ক্রিয়েটর আমার যেটা বলছিল তারা ভুলবশত বলছিল, না বুঝে বলছিল, এইটুকুই, এছাড়া আর কিছু না। তো সুতরাং এটা সত্য না।
আমি এখন লাস্ট ওয়ার্নিং দিতেছি, এখন যদি তুমি না আসো আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো। আমার কাছে আসলে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতে ঘুম হয় না।
What the fuck?
আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়া ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন খুলে না? আমাকে দেখে কি একটু মায়া হয় না?
মা কি চোদর। নাম্বার দিয়ে দেখতেছি আমি পার্সোনালি। এই কি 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 রে, বাইকে মেয়ে নিয়ে ঘুরতে গিয়ে কট খেলো গেমিং তালহা। আনোয়ার টিভি নিওর বাল রিমুভার তালহা ভাইয়ের ফার্স্ট চয়েস। খনকির যদিও বা মন্দ না। আচ্ছা ওয়েট, আগে দেনি লোগো আছে নাকি বা এটা 100% এআই জেনারেটেড, কারণ আমার ফেস এটা না, তখন এর ছিল না, এটা 100% এআই জেনারেটেড, 100% লাগছে। আরেকবার দেখি, কিউট আছে। থাক চলো আমরা এনতে সরে যাই, আরেকবার দেখি। না থাকেন থাকেন, না আচ্ছা থাকেন।
তো ফাইনালি ফ্রি ফায়ার মোবাইলে যারা হ্যাক করে খেলতো তাদের এখন 12টা বাজায় দেওয়া হবে। তোমরা সবাই এই নোটিশটা শোনো ফ্রি ফায়ারে।
ফ্রেন্ডলি ভার্সন। ফ্রি ফায়ার গেমারদের জন্য বড় খবর, আগামী আপডেটেই আসছে গারেনার নতুন এবং অত্যন্ত শক্তিশালী অ্যান্টি চিট সিস্টেম। যারা গেমের মধ্যে মোড মেনু, ইনজেক্টর বা কোনো ধরনের হ্যাক ব্যবহার করেন, তাদের অ্যাকাউন্ট।
হ্যাঁ এই নিউজ দেশে কোন জায়গায়? আর যদি দিয়ে থাকে তো কাজ হইছে না, হইছে না কাজ, এতদিন হয় নাই কে, এমন হচ্ছে না।
ভালোবাসার মানুষকে কিস দিতে গিয়ে মুখের দুর্গন্ধে জ্ঞান হারান এক যুবক।
মিমসের নিচে ভাই, একদম নিচেরটা।
এ নিয়ে বিস্তারিত।
গ্রেডিয়েন্ট দিয়ে লেখা, এই সিম্পল
এরপরেরটা দেন,
লেখাটা ভাই।
এরপরে দেন, এরপরে দেন, লেটেস্ট একটা দেখেন ভাই আপনার
ভাই। বাংলাদেশ ব্যাংক, ফজলে কবির,
সবকিছুই ঠিক আছে।
এটা কি না?
জাতির জনক মোহাম্মদ আবু তালহা। মারিছে।
জনতা আমাদের পাশে আছে, নো টেনশন গাইস, জনতা আমাদের পাশে আছে। চলো let's go.
না না
ভয় পাই আর কি। এটা ভাই আমারও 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 যখন দশতলার উপরে উঠতে যাই, দশতলার বেশি উপরে যখন উঠতে যাই, লিফটের উপরে, লিফটের ভিতরে থাকা অবস্থায়, তখন আসলে এটাই সত্য, এটা মানতে হবে ভাই, যারা সত্য এটা মানতে হবে ভাই। তখন আমার কাছে এরকম ভয় ভয় লাগে, ভয় মনের ভিতর ভয় ভয় কাজ করে, এই যে যদি লিফটটা এখন বন্ধ হয়ে যায় তাহলে তো ভাই পুরো চুদলিং পং, মানে ব্যাপারটা
পারবি না, তুই বন্ধু ভরসা বসবি, বন্ধু তোর ভরসা বসবি, অনেক টুকলি নিয়ে যাবি কিন্তু কমন আসবে না। তখন হলে বসে পেন কামড়াবি আর ভাববি বাড়া
ভাই, আপনি একটা কাজ করেন তাহলে ভাই, আপনার ফেস ক্যামটারে আপাতত এই ডাইন সাইডে নিয়ে আসেন, চ্যাটটারে বাম সাইডে দিয়ে দেন, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
না না এমনি তো ঠিক আছে।
হ্যাঁ ঠিকই তো আছে, ঠিকই তো আছে। না না এই বয়সটা আমার কাছে চেনা চেনা লাগে।
হ্যাঁ
যদি একটু পড়াশোনা করতাম, কালকে পড়াশোনা করেই আসবো, এটা বলে তুই কালকের ফোন মেরে দিবি বোকাচোদা।
শালা না ভালো ধরো তো, মালটা কেটা ভাই, ভালো ধরো তো ভাই, ভাই ভাই ভাই, এ কি দিল
ভয়েসটা শুনছেন?
এ?
ইস্ট সম্ভব না। Hack fire Winterland sell hack install ভাই, এটা দিয়ে বানাইছে ভাই, লেজেন্ড ভাই। আসলে ভাই বর্তমানে এটা কি এই ব্যাপারে কি স্টেপ নেবেন? আশা করি ইনারা খুব শীঘ্রই স্টেপ নিবে। গেরিনা তাদের টিম যথেষ্ট পরিমাণে স্ট্রং, তারা আশা করি খুব শীঘ্রই এটা ঠিক করে দিবে। ঠিক করলেই আলহামদুলিল্লাহ ভালো, আমি আবার ব্যাক করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তোরা কি ভালো হবি না ভাই?
বহুত আগে সবাই পিকটা ভাই মনে আছে?
না মনে তো আছে, তোরা কি ভাই ভালো হবি না?
ভাই রে ভাই,
না তোকে ভালো আর তো পিত্তি থলিটা ছিল, ওই পিত্তি থলি গলে গেছে, তোকে ভালো আর কোনো চান্স নাই।
না ওটা ওটা আমরা ডিকশনারিতে মুছে ফেলাইছি ভালো ওটা।
এই মাইটা এখন বিয়ে শাদী করছে, তার একটা বাবু আছে, তো আমি তাকে রেসপেক্ট করি।
বাবু আছে।
তো এই জিনিসগুলো ভাই না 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 না, এটা এটা খুব খারাপ। হয়তো এখন।
এই খাঁচাটার ওজন কমসে কম 3-4 কেজি, তাইলে একবার ভাব।
জয় বাংলা, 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 জয় বাংলা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে আবারও দেখা হয়ে গেল। হ্যাঁ, Valentine's day, happy Valentine's. Valentine's কারোর জন্য ভ্যালেন্টাইন্স, আবার কারোর জন্য ল্যালেন্টাইন্স, কিন্তু আমার জন্য ইয়া থাকে সামনে বেবে রেখে চিন্তা করতেছে সামনে কি চেক পোস্ট, যাবো না যাবো না যাবো না যাবো না যাবো না যাবো না। আরে বাহ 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 বাহ, কি শ্বাসটা দিছে। না না না, প্লিজ ক্যামেরার দিকে যায় না প্লিজ। একের একের পারফেক্ট। এ ফাল্গুন, ফাল্গুনে আগুন, ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স একসাথে সংঘর্ষ খাইছে, তার মানে বুঝো কি আছে সামনে। এই জায়গার ফুলগুলো একের। কি অবস্থা, কেমন আছো? একের পারফেক্ট। কি এ ইয়া, কিন্তু আমার ক্যামেরা এটা কি ধরা পড়লো? সিঙ্গেল বেড়ে গেছে গা বন্ধুরা, বন্ধুরা একে ইয়া ইয়া ফটোশুট চলতেছে, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, প্রচুর ফটোশুট। I হ্যাঁ, আগানে বাগানে চিবায় চাবায় খালি কাপড়। এ রে এগো মাঝখানে আমি ফাইসে যেতেছিলাম। লাল দুপাট্টা ইয়া উড় গয়া তেরা হাওয়া কে ঝোঁকে সে। ওই যে সাপড়ির গোষ্ঠী যাইতাছে, ওই যে সাপড়ি ওভার দেয়ার দেখা গেছে, শালার সাপড়ির গোষ্ঠী সিএইচইউ।
দুপাট্টা হ এমন ভাবে ধইরা বইছে, মানে সুইটটা বইরা যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই যে হাই হাই অটো দিয়া ভরা, মানে অটো দিয়া না, মানে অটোর ভিতরে ভরা। তারপর ওই যে এই জায়গায় মনে করো টিকি টিকি চলতেছে, আবার এই যে এই জায়গায় মনে করো টিকি টিকি চলতেছে। আর হ্যাঁ দি সাঙ্গে রাস্তার মাঝখানে সাঙ্গে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছে, বাজাই দিব দিলে তো পড়ে যাবো গা, পড়ে তো মনে করো দানা দুনা ফাইটটা কুসুম বেড়ে যাবো গা। আই গুষ্টি মারছে, এখন এই অবস্থা তোমার, তাহলে সন্ধ্যার পরে দিকে কি হইবো ভাবা যায়, এটি মানা যায়। কিন্তু আমি কারো ফেস ওভাবে নিতে চাই না, কারণ যার যার প্রাইভেসি আছে। মনে করো তো হয়তো জামাইয়ের কাছে ধরা খাইবো, নয়তো বয়ফ্রেন্ডের কাছে ধরা খাইবো, নয়তো মনে করো কি কয় এটারে বাইতে ধরা খাইবো। গোষ্ঠী মারছে, মাস্ক পরা আছে, ভালো হইছে। তো এ এ কয়টা বাজে? 5টা বাজে, এই অবস্থা। তাহলে সন্ধ্যার পরে এদিকটা কি হবে? তাহলে সন্ধ্যার পরে আরেকটা ভিডিও বানানো ফরজ হয়ে গেল কেন? হ্যাঁ ঠিক আছে, বানায় দিব, যাও। তোমরা যদি আমার ভিডিও দেখে মজা পাও, এনজয় করো, তাহলে অবশ্যই বানায় দেবো। এ রে রে গোষ্ঠী মারছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যা এটা চেগা মেগা খারে ফ্যাটকা ম্যাটকা মনে করো এ হে এ রে রে পোজ দেখছো, ইসরে থামায় ফেলাইছে। এই যে আমার দেখে যেতেছে গা, এই যে খুব সুন্দর সুন্দর এই জায়গায় টিকি টিকি করতেছিল এই জায়গায় রাস্তার মাঝখান। ইস রে ক্যাপচারটা করতে পারলাম না, করতে পারলাম না ক্যাপচারটা, দেখে সতর্ক হয়ে গেছে গা। তো যাই হোক, আজকে ভ্যালেন্টাইন্স, এ ইয়ার ঘুমায় গেছে গা, ঘুমায় গেছে গা পিছে বইয়া। তো ভ্যালেন্টাইন্স ডে তে আসলে বিনোদন দিয়ে ভরা। তারপর মনে করো ইয়া হে রে, মানে যাওয়ার কোনো জায়গায় নেই, ধইরা বসে নাই, তার মানে ঝগড়া চলতেছে। আমি 100% ড্যাম শিওর ঝগড়া চলতেছে। তো যাই হোক, এই হলো দেশের অবস্থা, মানে দিনের বেলার, রাতের একটা ফ্লেভার দিয়ে দিব রাত্রে, ঠিক আছে? অপেক্ষায় থাকো, ফলো দেওয়ার সাথে থাকো, নয়তো মিস করে ফেলাইবা। এই কি অবস্থা পাগল, ভালো? আরে বাবা কি অবস্থা ভাই, কি অবস্থা, ভালো? ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরকম অসংখ্য অগণিত ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। তেরে সাপে ফাল্গুন জড়া ধরাতে ভ্যালেন্টাইন্স, মানে দুইটা মিক্স। এ এ সামনে check post in front of me, তা তো যাওয়া যাবো না, তাহলে তো যাওয়া যাবো না। এখন তো কইবে আমার মধ্যে ঝামেলা আছে। এ এ রে ঘুরিয়ে যাই গা গো রে বাবা, ঘুরিয়ে যাইগা রে বাবা। সামনে আমার সূর্য, কিন্তু ইয়া সর্বশেষ এই টানেলটা তোমাকে হালকা একটা রাউন্ড দিয়া দেই, হালকা একটা রাউন্ড। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে
যাইতাছি 50 বাজে 7টা দাম গানে।
আবারও দেখা হয়ে গেল।
আমার সেই ব্যবসার গাড়িটি কমপ্লিট হয়ে গেল। আমি আর আমার চাচা দুজন মিলে ডিসাইড করি যে আজকে থেকে আমরা ব্যবসা শুরু করব, আর এই জন্য আমরা রাস্তায় নেমে পড়ি আইডিয়া নেওয়ার জন্য। সর্বপ্রথম আমরা চলে যাই ফুলবাড়ি গেট বাস স্ট্যান্ডের পাশে মনির কাকুর দোকানে। কাকুর ব্যস্ত সময়ের ভিতরে তার কাছ থেকে কিছু ট্রিক্স এবং আইডিয়া নিয়ে আমরা ভ্যান খুঁজতে লেগে পড়ি যে কোথায় আমরা একটি ভ্যান পাই, যে ভ্যানে করে আমরা আমাদের ব্যবসাটি শুরু করতে পারি। তারপরে এক এক করে আমাদের আশেপাশে যতগুলি ভ্যান ছিল, অর্থাৎ খাবারের গাড়ি ছিল, তাদের কাছ থেকে আমরা ডিটেলস শুনছিলাম যে কোথায় এই গাড়িগুলি পাওয়া যাবে। আমাদের।